নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। একটু আগেই একটা গানের ভিডিও শ্যুট করলাম, শ্যামা সঙ্গীত একটা পরিবেশন করলাম আমি, মানে যতটুকু পারি চেষ্টা করলাম গাইবার। তো মেয়ের আবদার একটা গান শোনাতে হবে। তোমার কি বায়নাটা বলো, তুমি কি গান শুনতে চাও?
আমি সাগান করব।
সার গানটা, অর্থাৎ ও শুনতে চায় সা বলে শোনো শোনো, রে বলে কে রে, তাই তো? এটা শুনবে? এটা শুনতে তোমার ভালো লাগে? তুমি গাইতে পারো?
না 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 না।
তুমি গাইতে পারো না? ও, তুমি মার কাছ থেকে শুনতে চাও। আচ্ছা, তুমি মার সাথে গাইবে?
হুম
আচ্ছা ঠিক আছে, তো চলো চেষ্টা করি।
হুম।
অনেকদিন এই গান গাই না। খাতাটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমার গানের ডায়েরিটা। অনেকখানি পুরনো, অনেকখানি। হ্যাঁ, স্টিকারটা নতুন, এখন নয়, তিন চার বছর আগের স্টিকার, সেই জন্য নতুন নতুন লাগছে। কিন্তু ডায়েরিটা এই যে ছেঁড়া অবস্থা, দেখলেই বুঝতে পারছো যে কতখানি পুরনো, অনেক ছোটবেলার। মানে আমি
গে রে গে রে গে রে গে রে গে রে গে রে।
কি গান হবে?
কি গান?
হ্যাঁ, সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছি রে।
সার গান।
সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছি রে। মা বলে মানবো যদি সুরে গায়, পা বলে প্রাণ যায় বেসুরতে হায়। ধা বলে ধ্যাত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না। গাইতে না পারি কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে। সা বলে শোনো শোনো রে ব, ও আচ্ছা না, এটার সাথে সরগম আছে। সারে গামা পা মা গা রে গামা পা ধানি, নিশা নিশা ধাসা পাশা মা পা ধানি সা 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 নি ধা পা মা গা মা পা নি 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 ধা পা মা গা রে গা মা পা মা গা রে সা। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছি রে। মা বলে মানবো যদি সুরে গায়, পা বলে প্রাণ যায় বেসুরতে হায়।
সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছি রে, গা বলে গান শোনাতে এসেছি রে, গা বলে গান শোনাতে এসেছি রে। তাহলে শুনলে ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লেগেছে।
হ্যাঁ, তাহলে তুমি, ও বাবা এখন নয় গো, আবার অনেকখানি রাত হয়েছে না, আবার রান্না করব।
এবার একটু শুনছে দাদা করে দাও। শুনছে।
আচ্ছা শুনছো দাদা, পরের দিন আবার শোনাবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো সবাইকে গুড নাইট বলে দাও।
Good night, tata, bye bye, আবার যেন দেখা পাই।
হুম, আচ্ছা আবার যেন দেখা পাই। আচ্ছা চলো।